আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 12ই নভেম্বর বুধবার রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম। ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু দুইটি পার্ট করার চেষ্টা করব, দুইটি পর্ব করার চেষ্টা করব। গতদিন আমার একটা গরুর ছুটে যাওয়ার কারণে কিন্তু আমরা মহিষের ভিডিও করতে পারিনি। আজকে মহিষের ভিডিও করার ইচ্ছা আছে। দেখেন, প্রথম ভিডিওতে ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাটের গরুগুলো, ষাঁড় গরুগুলোর দরদাম, সুন্দর সুন্দর গরুগুলো। এবং আমরা দ্বিতীয় পার্টে কিন্তু মহিষ দেখানোর চেষ্টা করবো, সেই সাথে বিক্রিত গরুগুলোর দাম দেখানোর চেষ্টা করব। এবং আপনাদেরকে জানিয়ে রাখছি, আগামী শুক্রবারে ইনশাল্লাহ আমরা চৌবাড়ি হাটে যাব। এখানে সুন্দর যে সাদা গরুটা দেখছিলেন, এটার দাম দর দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। এটা কি বয়স হয়েছে ভাই?
হয়নি ভাই, বয়স এখনো।
বয়স হয়নি। কেমন দাম চাচ্ছিলেন?
চাচ্ছি 118-20।
18-20। বেচা কিনা কেমন কি? 100 নিচে কি?
হবে না নিচে ভাই।
আপনি তো নিজেই বুঝতে পারছেন যে 3.5 মণ গরু বডি ওয়েট আছে, তাতে ওপরেই দাম বলছে 100-র ওপরে দাম বলছে।
হ্যাঁ, ওপরই বলছি।
আর দেখছিলেন এগুলো কিন্তু, যেহেতু গরুটা শাহিওয়াল ধাঁচের গরু, যদিও ক্রস শাহিওয়াল ধরা যায় দেশির সাথে, তবে এই গরুটা 100-র উপরে আশা করছে গরুওয়ালা। বুধবার হাট ফাঁকা ফাঁকা, খুব সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। জিয়া ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন?
তো বাড়াই বেলা বলবে।
ভাই এটা 95 দাম চাচ্ছি
চাচ্ছেন 95, বেচবেন কততে?
ভাই।
85 80।
সাড়ে বিশ হলে
85। এই গরুটা কিন্তু যদি আমি দেখাই, সে 85,000 হলে এটা দিবে, 85,000, জাস্ট 85। জিয়া ভাই, 80,000-এ কি আসে? 80 হলে কিন্তু এটা আমি নিয়ে এক জায়গায় দিব। 83 কিনা আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। জিয়া ভাইয়ের গরুর চাইতে দুই লেভেল ভালো, এক লেভেল বললে ভুল হবে, দুই লেভেল ভালো। এই শাহিওয়াল গরুটা আপনারা দেখছিলেন রাস্তায় ধরে আছে, এবং পাশের এই গরুটা, এই দুইটা কি জোড়া? Single single. এটা কেমন দাম চাচ্ছিলেন? এই গরুটা কিন্তু ওই গরুটার থেকে একটু বেটার আছে। কত দাম চাচ্ছিলেন?
এটার দাম চাইছে আপনার 1,25,000।
1,25,000। ফাইনালি বেচা কেনা কি কেমন কি দেখি, বেচা কেনা কেমন কি বেচবেন? একবার বেচা দামটা বলে দেন।
আপনার 15-16 হলে বেশি।
15-16 হাজার হলে বেচবেন। 100 নিচে কি? 110 বলছে। তাকে 110 বলছে। বাসা কোথায় আপনার ভাই? গরুর পায়ে কিন্তু এখন দেখতে হবে খুঁড়ো আছে কিনা, এটা কিন্তু পায়ে খুঁড়ো নাই। খুব দারুণ এই গরুটা কিন্তু হাটের মধ্যেই চাচা ভাতিজা বিটের সামনে বিক্রি করছিল ভিউয়ার্স। বাসা কোথায় আপনার ভাই?
বাসা আপনার থানা গোদাগাড়ি, চড়া সাড়া দাবা।
আষাঢ়ে দহ থেকে নিয়ে এসছেন। আচ্ছা, এই গরুটা আমি নিজেই নিব, আমার খুব পছন্দ হয়েছে গরুটা। আপনি 100 পুরো রাখতে পারবেন? 5 ভেঙে কি রাখবেন?
না ভাই গো, কেউ 8,000 কইছে।
কেউ 10,000 কইছে, কেউ 7,000 কইছে।
আচ্ছা,
আমার ধরেন 10 কিনে ধরেন।
আমি কিন্তু 5,000 ভাঙতে বললাম। ভিউয়ার্স দেখছিলেন, গরুটা আমার পছন্দ হয়েছিল। এই গরুটার চাইতে একটু এক সাইজ ছোট গরু সামনের এই গরুটার দরদাম করে থাকি। ও এটার কিন্তু আমরা বডি ওয়েট যা আছে তাতে 110 কেজি ধরা যেতে পারে, কিন্তু এই সব গরু ওজনে কিন্তু আসবে না ভিউয়ার্স দেখছিলেন। এমনি আমার নজরে আর কি এরকম একটা হিসাব আসছিল। হ্যাঁ তাই আসছে হিসাবে, কিন্তু 50,000 টাকায় মন পড়ে যাচ্ছে এগুলো। এই গরুটা যদি দেখাই, হ্যাঁ এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা ভাই 25 চাচ্ছি ভাই।
25 চাইছেন, বেচবেন কততে?
15 হলে দিয়ে দেবো দাদা।
আপনার চাহিদা একটু বেশি হয়ে গেল। এটা হচ্ছে রেগুলার ব্যবসায়িক ভাই। দেখছিলেন এখন যে গরুটা দেখছিলাম, এই গরুটা কিন্তু এখানে দরদাম হচ্ছে। আমরা চা দামটা শুনি। ভাই কত চাইছেন? চাইছেন কত? 1,32,000 চাইলো, বিশাল দাম চাইলো। এখানে এই ভাই কত দাম দর করছিল। ভাই ওজন কেমন হিসাব করছেন আপনার হিসাবে?
এলে ওজন হবে না ভাই,
ওজনে তো হবে না, কেমন ওজন তারপরে শুনি।
3.75 মন।
3.75 মণ মানে 4 মনের নিচে বলছিল, আসলে সেরকম কিছু না, তারও একটু কম আমি ধারণা করছিলাম। এখানে সুন্দর শাহিওয়াল বাচ্চাটা কিন্তু কেবলই বেচা কেনা হলো। কত হলো ভাই এটা? কত? 91। এই গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, যদি 91 দাম হয়ে থাকে। দেখছিলেন এই গরুটা অনেক সুন্দর হয়েছে। কোথাকার লোক নিলেন? পাবনার লোক। পাবনা থেকে ভাই এসে কিন্তু এই গরুটা নিল।
এই দাদা।
দেখছিলেন বুধবারের হাট অত কাপঝাপ নাই, ঠান্ডা পরিবেশে কিন্তু বেচা কেনা চলছে। ভাই এটা কি কিনলেন না বেচবেন? কত দাম চাইছেন? 110 দাম চাচ্ছে এই গরুটার, শাহিওয়াল ধাঁচের গরু। এখানে কিন্তু একটা ব্ল্যাক শাহিওয়াল পেয়ে গেছি। অনেকে কিন্তু ব্ল্যাক গরু পছন্দ করেন, অনেকেই করেন না। তো এই গরুটা যেটা আছে এটা আমরা মোটামুটি 100 কেজি ওজন ধরতে পারি। খুব সুন্দর পালার মাপের গরু, ওজন হিসাবে কিন্তু আসবে না। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছে 115 দাদা,
115। বেচবেন কততে?
লাখের ওপরে যা হোক।
লাখের উপরে।
জি,
পিঠে কি এটা সমস্যা না ঠিক আছে, জায়গার সমস্যা হতে পারে। দেখছিলেন ভিউয়ার্স, বেচা কিনা কেমন কি আসবে? 100-র নিচে বলেন দাম।
নিচে হবে না দাদা, ওপরে।
নিচে হলে আমি একটু দাম করে দেখবো যে নিলেও নিতে পারি, বলেন।
তারপরে দাদা দেখা হবে।
দেখছিলেন গরু পর্যাপ্ত আছে, কিন্তু কাস্টমার খুব বেশি এখানে চাপ নাই, যেমনটা দেখা যায় রবিবারে। আজকে কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু হাটের ত্রিমোহনীতে চলে আসছি। এখানে কিন্তু ছোট ছোট বাছুর গরুগুলো ধরছে। আমরা কিন্তু শুক্রবারে ছোট গরুগুলোর বাজার দর দেখাবো চৌবাড়িয়া থেকে।
আসেন, ওরা একটু ঘুরুক। এই সুন্দর গরুটা কিন্তু আজকেও এসেছে, দেখছিলেন গরুর কোয়ালিটি কাকে বলে। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটার কোয়ালিটির দিক দিয়ে কোনো কমতি নাই। দেখেই মনে হচ্ছে যে একটা ব্রাহ্মা গেটআপ ভাব আছে, কিন্তু পায়ের সমস্যা। কেউ যদি এই গরুটার পা দেখে নিতে চান গোস্ত তৈরি করার জন্য, এটা কিন্তু এনাফ গোস্ত হবে। এটা গত হাটে কিন্তু ঘোরা গরু। এখন কি দাম হলে ছেড়বেন?
এটা আপনার 102 হলে ছাড়া যাবে।
গতকালকে কিন্তু 70 পর্যন্ত সম্ভবত বলছিল, 70-এ দেওয়ার একটা ই ছিল।
তাহলে আপনি আর একটা দেখেন।
আর একটা নাম এটাই দেখছি, পায়ে সমস্যা, আমার কাছে একটা ভিডিও আছে, বলেন।
আপনি যত লেন তো 96 দাম নেন,
না এগুলো না, মানে 80 ভেঙে 70-এ দেওয়ার একটা মনস্থ করছিল।
তাহলে দেখতে পারেন।
আপনি ঠিক করে দামটা দেখেন, 70 কি দিবেন আজকে?
এগুলো হলো আপনার, এগুলো হলো গরু হলো আপনার
আচ্ছা আমি এত ব্যাখ্যা শুনবো না, আজকে 70 দেবো, আপনি দিবেন? লাস্ট কত? লাস্ট কত?
লাশ আপনার 92।
90 92 হবে না। এই ছোট ভাই কত, এটা কত দাম চাচ্ছ? 1,12,000। দাম তো বেশি চাওয়া হলো ভাই, ঠিক করে দাম বলো। এটাই দাম? 90 ভাঙবা? 1,12,000 বেচতে পারবো না ভাই। এটা কত? ফ্রিজিয়ানের বাচ্চাটা কত? 105। এত দাম বেশি চাইলে হবে ভাই? 80 ভেঙে কি? 80 ভাঙলে গরুটা আমি নিব। দেখছিলেন সুন্দর সুন্দর গরুগুলো দেখাচ্ছিলাম সিটি হাটের ত্রিমোহনী থেকে। এখানে একটা চিতালা খুব দারুণ বাচ্চা আছে, শাহিওয়াল বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 90।
বেচবেন কততে?
খরিদ্দারের উপর ডিপেন্ডস হবে।
খরিদ্দারের উপর ডিপেন্ড করবে। 80 ভেঙে কি? 80 ভাঙবেন না? কোয়ালিটি ফুল এই গরুটা আমরা দেখি। এই গরুটার যদি বডি ওয়েটের কথা বলি, এটা কিন্তু আপনাকে 100 কেজির একটু কমই মনে হচ্ছে। কালার খুব সুন্দর, পাকিস্তানির মতো প্রিন্ট। কত দাম চাচ্ছিলেন এটা? 115, 105। বেচবেন কততে? 95। 95 হলে দিবেন? 90 নিচে কি বেচবেন সেটা বলেন। 90 নিচে হলে আমি নিব এটা। রাজশাহী সিটি হাটের ত্রিমোহনীতে দেখবেন পুলিশের চৌকি বসছে, পুলিশ এখানে পাহারা দিচ্ছে। আর এই গরুটা কিন্তু চাচা 80-র নিচে দেওয়ার ইচ্ছা আছে। এটা মোটামুটি সরি 90 নিচে দেওয়ার ইচ্ছা আছে, হয়তো বা 87 88 হলে এটা বেচবে চাচা। এখানে একটা অ্যাশ কালারের গরু দেখা যাচ্ছে। এই গরুটা কিন্তু আমরা যেটা বডি ওয়েট টার্গেট করছি তাতে মোটামুটি 3 মণ হতে পারে, এরকম একটা বডি ওয়েট। কত দাম চাচ্ছিলেন? 105। বেচা কিনা 90-এর নিচে? 95 লাস্ট দাম। লোম বড় বড়, এই গরুটা একটু আনকমন মনে হচ্ছে। কেমন দাম চাওয়া হচ্ছে এটার?
35, 135। বেচা কিনা কি হলে ছুটবে? 10-এর নিচে? 10-15 এরকম, মানে 10-এর উপরে বেচবেন। দেখছিলেন আমরা দেখাচ্ছিলাম বিট অফিসের সামনে থেকে এই গরুটা, যেটা কিন্তু 3.5 মণ ওজনের বডি ওয়েটের এই গরুটা। এটা কি দাঁত হয়েছে? কেমন দাম চাচ্ছিলেন?
চাইছিলাম 1,22,000।
1,22,000। বেচা কিনা কেমন হতে পারে? 10 হলে বেচবেন। এই শাহিওয়ালটা কেমন দাম চাচ্ছিলেন চাচা? কেমন দাম চাওয়া হচ্ছে?
এটা দাম যত চাই এখন 12.5 হলে বেচবো।
হ্যাঁ, 1,12,500 হলে বেচবেন। বাসা কোথায় আপনার?
বাসা মারা বালানগর।
বালানগর। এইটাও কিন্তু 3.5 মণ বডি ওয়েট।
তৈয়ার করছু।
কত দাম চাচ্ছেন এটা? 135। ভাই আপনার গরুটা কত? এটাও কিন্তু 3.5 মনে ভালো আছে, 4 মনের কম। কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চা আছে 28,000।
28। মেলা বেশি দাম চাইছেন তো। দেখছিলেন এই জায়গার সামগ্রিক কালেকশনটা দেখছিলেন, আমদানিটা দেখছিলেন। চাচা আজকে কেমন দাম চাচ্ছিলেন? 62। বেচা কেনা তো 40-এর নিচেই হবে নাকি? 40 দাম দিচ্ছে। এটা কিন্তু 4.5 মনের কাছাকাছি, এটা গোস্ত ধরতে হবে, হিসাব করতে হবে। শাহিওয়াল মাপের গরু।
1,70,000।
দাঁত কয়টা?
দুই দাঁত।
1,70,000 দাম চাইলেন 4.5 মনের গরু।
জি, 4.5 মণ বেশি হবে।
কেমন কেমন হলে বেচবেন এটা?
এটা 150 হলে বেশি।
হ্যাঁ, 30,000 দিলে হয়?
30?
হ্যাঁ, হবে না, বেশি আরো দিতে হবে।
জি না, না
এটা কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা দাম বলেন, ছোট দাম বলেন।
15 হলে দেবো।
115 হলে বেচবেন। 100 নিচে বলেন, 100 পুরো করে দিলে হবে? 125। দেখাচ্ছিলাম ভিউয়ার্স 12 নভেম্বর রাজশাহী সিটি হাটের থেকে, বলধারা থেকে। আমরা কিন্তু গতকালকে এই ভিডিও, এই শ্যামলা গরুগুলোর ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে গরু হাটের আমদানি হয়েছে, দেখছিলেন। এখানে আমাদের মেহমানরা আসছে, জামি ভাই, আসসালামু আলাইকুম।
ক্যামেরা ছাড়া এ পড়ছেন আজকে।
কেরানীগঞ্জের ভাইয়ের জন্য আমরা এই গরুটা দেখছিলাম। এই গরুটা ভাই কিন্তু 1,40,000 নিতে চাচ্ছিলেন। আমরা এই গরুটা দেখানোর জন্য আসলাম। আপনার সাথেই কথাবার্তা চলছে রবিন ভাই, এই ভাই বশির ভাই কথা বলছে। দেখছিলেন এই গরুটা পা হাত পা সবই ওকে আছে, সব ওকে ফাইন, সব ঠিক আছে। আমরা এগুলো দেখছিলাম, এগুলো কেমন চাওয়া দাম কেমন আর বেচা কেনা দাম কেমন? এই সাদা জোড়া, শেষের জোড়া 450 চাওয়া দাম, আর পরের জোড়া
450। 420।
420। এগুলো গায়ে কিন্তু গোস্ত আছে, কাটাই মাপে আর কি। একটু শুকনো হাড্ডি সারগুলো দেখাই। কেমন দাম চাইছিলেন এগুলো? মালিক নাই?
মালিক নাই গেলে।
যে এই লাল জোড়া কেমন দাম চাইছিলেন?
450, 460।
450, 460। এগুলোর হাইট কিন্তু মোটামুটি 60 ইঞ্চির এক আধ ইঞ্চি কম বেশি যাই হোক এরকমই মনে হচ্ছিল। দেখছিলেন, যদি আমি নিচ থেকে দেখাই, দেখছিলেন এই শার্টটা কিন্তু নাভি কম্বল মাশাল্লাহ, চুট নাই, সম্ভবত ক্রস জাতের এই শার্টটা। আমার কাছে যেটা মনে হচ্ছে বডি ওয়েট কিন্তু মোটামুটি আমার টার্গেটে 5.5 হতে পারে এরকমই। গরুটা কিন্তু বয়স কয় দাঁত?
বয়স কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত। কেমন দাম চাইছিলেন?
চাই 260।
260। বেচবেন কততে?
বেচবো ধরেন 210 বলছে, আমরা হয়তো 15 হলে দিব এরকম বলছে, কেউ 200 কাঠাও বলছে।
210 বলছে আপনাকে। এখানে একটা সুন্দর শাহিওয়াল দেখছিলেন। এই গরুটা বয়স কয় দাঁত এটা চাচা? দাঁত হয়নি। কেমন দাম চাইছিলেন এটা?
দাম 65 সালে 65 দাম,
এটা আমার বাগমারার অজের চাচা, খুব সুন্দর সুন্দর হাটে গরু কালেকশন করে থাকে। চাওয়া দাম কত?
65 দাম।
65।
দাম হয়তো 80 টাকা দাম চাওয়া যাবে না, দুজোড়া গরু নেন
140-এর নিচে আসে, ওপরে যাওয়া লাগবে।
150 নিচে বলতে
এখানে একটা মোটা গরু আছে, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল? 210। এইটা ঠিক আছে মাপের দাম। এর আগে যে গরুটার দাম চাচ্ছিল 210 বলছিল চাচা, ওটার চাইতে এটা এক মন গোস্ত বেশি আছে। এটা ফাইনালি বেচা কিনা কেমন কি হবে? 200-র নিচে?
নিচেই বসছে।
নিচেই বলছে। কাস্টমারে কিন্তু 200 নিচেই বলছে। আর এই গরুটা আমরা কিন্তু 140 হলে এটা আমরা নেওয়ার চিন্তা ভাবনা করছি। দেখা যাক চাচার সাথে দাম দর। চাচা এটা কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাচ্ছিলেন এটা? 25, 225। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভিউয়ার্স দেখাচ্ছিলাম সিটিহাটের বড় সাড়হাটা থেকে ক্রস এবং শাহিওয়াল বড় গরুগুলো কিন্তু হাটের একেবারে মাঝে, যেখানে বলদ হাটা তার সামনেই উঠে।
90।
190। দাঁতে কয়টা? কত কাস্টমারের দাম দিচ্ছে এটা?
হয়েছে ভাই 60 65।
160, 65। ওজনের হিসাবে তো দাম বলেনি, এটা তো মোটামুটি।
না ভাই, এটা খামারি।
হ্যাঁ, এইটা কিন্তু আমরা মোটামুটি 6 মনের কাছাকাছি পাংনি করছিলাম, দেখছিলেন।
হচ্ছে 215।
215। বয়স কয় দাঁত এটার?
চার দাঁত।
4 দাঁত। বাড়ি কোথায় আপনার?
বাড়ি জামিরা।
কি হলে বেচবেন এটা ভাই? 200-র উপরে। দেখাচ্ছিলাম একটা ক্রস গরু, দেখছিলেন।
018 7276 9974।
018 7276 9974। লাস্ট কত হলে ছেড়বেন এটা?
ওটা নিচে ছাড়া যাবে না, উপরে ছাড়া।
200-র নিচে ছাড়া যাবে না, মানে 200 হলে বেচবেন।
উপরে উপরে।
ভিউয়ার্স দেখছিলেন আজকের বুধবারের হাটে কসই হাটা থেকে দেখাচ্ছিলাম কসই গরুর বাজার, যেখানে কিন্তু দেশি ষাঁড়গুলো বেশি পরিমাণে ওঠে এখানে। আমি যদি এই দিকটা দেখাই, ছোট ছোট ষাঁড় গরুগুলো এখানে ওঠে। 1,87,000 এই গরুটা বেচা কেনা হয়েছে। কষই কিনছে, কত সুন্দর একটা গরু দেখছিলেন, খুবই দারুণ গরু। কোথাকার কষই নিয়েছে ভাই?
কোট বাজার দোকান আমার।
কোট বাজার।
এই যে ভাই, ভাই নিয়েছে।
এত সুন্দর গরু আপনি এটাকে ছুরির তলে দিবেন
একটা ভালো করে আছে আরো,
না? গরুটা খুবই সুন্দর ছিল ভাই।
একটা ভালো করে আছে।
ওজন কি হিসাব করছেন ভাই?
4.25 মন।
এটা আমাদের খুব প্রতিবেশী লোক বলা যায় ভাই, আমাদের কোট বাজারের সাদিকুল গোস্তের দোকান থেকে।
কোট বাজার সাদিকুল
কতটুকু ওজন বললেন?
4.25 মন, 4 মন 10 সের।
4 মণ 10 সের।
হ্যাঁ, মাথা কালে যে বাদ দে।
মাথা কালিজি বাদ দিয়ে, মাথার শেড এবং কালিজি বাদ দিয়ে, ভুঁড়িও বাদ, শুধু গোস্তের ইয়ে হবে 4.25 মণ। এটা কিন্তু গরুটা আমার কাছে যেটা মনে হচ্ছিল পালার মাপের গরু, এখনও কিন্তু এটা রাখা যাবে ফিউচার গরু।
চার দাঁত,
এটা যদি কেউ আপনার কিছু লাভ দেয় আপনি দিবেন?
চার দাঁত।
কিছু লাভ দিলে 3000 মতো লাভ দিলে।
হ্যাঁ, 0178 28 90 180।
আপনার ফোন নাম্বারটা বলে দেন। 0178 28 90 180। এর আগে চট্টগ্রামের এক ভাই এভাবে নাম্বার দিয়েছিল, পরে কিন্তু ফোন দিলে ফোন দিবে, ধরবেন তো নাকি গরু বেচবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সব টাইমে, আমি শুক্রবারে জবাই করবো।
ফোন গরু বেচবেন, শুক্রবার জবাই করবেন, তার আগে যদি কেউ নেয়।
হ্যাঁ, তার আগে লাইট দিয়ে দেবো সমস্যা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বয়স কয় দাঁত এটা দেখছেন?
চার দাঁত নয়, চার চব্বিশ ঘুরালাম, দাঁত দেখিনি।
4 দাঁত। তো এটা 41,000, একটা ক্রস গরু বকনা, 41,000। দেখছিলেন আজকে আমরা দেখাচ্ছিলাম 12ই নভেম্বর বুধবার আছে সিটিহাটের বিক্রিত গরুগুলো, যাতে আপনাদের ধারণাটা পরিষ্কার হয়। এই গরুটা স্থানীয় একজন লোক, এক ভাই 85,000 টাকা দিয়ে কিনছে। খুব দুষ্টু গরু। এটা কি কাটার জন্য না পালার জন্যে? ওজন কেমন হতে পারে ধারণা আছে? 3 মণে কম হবে। কত দিয়ে কিনলেন? 1,05,000 দিয়ে এটা কিনলো।
এই বকনাটা, বকনা না গাভী? এটা গাভী। কে বলছে গাভী, কে বলছে বকনা। 70,000 টাকা দিয়ে। যাই হোক, বকন গরু। ওজন কেমন ধর হিসাব করছেন? 3 মণ। এটা কি কাটার জন্য না পালার জন্য? কোথায় কাটেন?
হ্যাঁ, আমরা নিজস্ব অনুষ্ঠান।
অনুষ্ঠানের জন্য কাটবেন। আচ্ছা, 3 মণ, এটা 70 দিয়ে কিনছে। দেখছেন স্থানীয় লোক। আর এখানে কিন্তু এক জোড়া মহিষ আসছে। কত হলো ভাইয়া এ বাচ্চা জোড়া? কত হলো? 1,40,000, 70,000 করে পার পিস পড়ছে। কোথায় যাবে এটা?
দিনাজপুর যাবে ভাই।
দিনাজপুরের ভাড়া কেমন?
দিনাজপুরে ভাড়া হলো কত? 3000 টাকা পড়বে।
1500 করে 3000 পড়বে। 80,200।
80,200।
বয়স কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কতটুকু হিসাব করছেন?
আমি ওগুলো হিসাব বলতে পারবো না, তো হিসাব আমি করে দিই।
মানে এটা পালার জন্য নাকি?
হ্যাঁ, পালার জন্য।
ওজন যা আছে তাতে মোটামুটি 110 কেজি ধরা যায়। 2.5 মণ পার হবে, 3 মণের একটু কম হবে হয়তো বা। পালার মাপে গরু আছে। কত হলো এটা? 60,000। চাচা ক্রস গরুটা কত হলো? ক্রস বাচ্চা সুন্দর,
71,500।
71,500। খুব সুন্দর গরু হয়েছে, 71,500 দেখছিলেন ভিউয়ার্স, খুব দারুণ একটা গরু হয়েছে। ভাই কত হলো? কত হলো এটা ভাইয়া? বকনাটা শুধুমাত্র 30,000 দিয়ে নিয়ে যাচ্ছে। এটা পালার জন্যে। এখানে কিন্তু একটা জায়ান্ট গরু বিক্রি হয়েছে, দেখার মতো। এটা দেখি ভাই, এটা কি আপনারা কিনছেন? কত দাম হয়েছে এটা বলতে পারবেন?
বলতে পারবো না ভাই, ব্যাপারীরা ওদিকে বসে আছে, ওদেরকে দিয়ে।
এই গরুটার দামটা বলতে পারছি না, দারুণ সুন্দর গরু। আমরা গাড়িওয়ালাকে জিজ্ঞেস করি, চাচা এটার দাম কত হয়েছে? এটা বলতে পারছি না কিন্তু দাম। আমরা পেয়ে গেছি চাচাকে, চাচা হচ্ছে গরুর মালিক। বাসা কোথায় চাচা আপনার?
বাড়ি দুয়ার 9টা।
নটা দুয়ারি। কিনছেন আপনি?
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু কিনছেন। কত দিয়ে কিনছেন?
160।
1,60,000। বাহ বাহ। দেখছিলেন ভিউয়ার্স, বুধবারে কিন্তু গরু কম দামে পাওয়া যায় মোটামুটি। আপনারা এই গরুটা দেখলেই বুঝতে পারবেন। এটার ওজন আপনি ধারণা করে বলেন, আমি আমার ওজনের ধারণাটা পরে বলছি, আপনার ধারণা কি?
6 মণ হবে।
6 মণ। এটা 6 মণের বেশি আছে এর গায়ে, 6 মণের বেশি হবে ভিউয়ার্স দেখছিলেন। না, 6.5 মণ ধরা যায়। দাঁত কি হয়েছে? দাঁত তো হওয়ার কথা না, দাঁত হয়নি। এটা কি আপনি আবার বেচবেন না পালবেন?
পালবো।
আপনার ফোন নম্বরটা বলে দেন, কেউ যদি পছন্দ হয় আপনার বাসায় গিয়ে দেখে এটা নিবে।
আমার ফোন নাম্বার?
হ্যাঁ, 019 34 70 69 35।
019 34 70 69 35।
কত হলো এটা? কত হলো? 1,20,000। 1,20,000। দেখছিলেন 4 মণের মতোই গোস্ত আছে গায়ে। মোটামুটি গোস্তের দামে নেওয়া হয়েছে এই গরুটা। এখানে একটা ছোট বাচ্চা, শাহিওয়াল বাচ্চা কেনা হয়েছে, এটা আমরা দামটা দেখি। চাচা কত হলো এটা? 43.5। 43.5। কোমরের নিচে হাইট আছে গরুটা।
1,20,000। ওজন কেমন ধরেছেন এটার? 4.5 মণ। এখানে কিন্তু একটা খুব সুন্দর গরু বিক্রি হয়েছে, ক্রস গরু যারা ভালোবাসেন, 1,85,000 দিয়ে কিনছে। আপনার বাসা কোথায়? নটা বড়গাছির লোক নিয়েছে এটা। ওজন কেমন ধরেছেন এটা? 7.5 মণ। এটা কাটার জন্যে। আর পাশের এই গরুটা দেশিটা কত? 1,16,000। 1,16,000। এটাও কিন্তু, এটা তো 4 মণ হয়ে যাবে নাকি? 4 মণ 10 কেজি। এটা 4 মণ 10 কেজি হিসাব করা হয়েছে। আপনি কি কষই? কষই, তাহলে তো কোনো কথাই নাই। আমরা দেখি এখানে একটা পালার মাপে গরু নিয়ে এসছে। এটা কত হলো ভাই? 90। পালার জন্যে। বাড়ি কোথায় আপনাদের? বাগমারার লোক নিল 90,000-এ। স্থানীয় লোকজনের কেনা গরুগুলো দেখছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আমরা কিন্তু আজকে 12 নভেম্বর বুধবার রাজশাহী সিটি হাটের বকনা হাটাটা দেখাচ্ছিলাম, সামগ্রিক যে আমদানি সেটা দেখাচ্ছিলাম। ভিউয়ার্স, খুব শীঘ্রই আমরা কিন্তু মোটামুটি সন্ধ্যার আগে এই মহিষের ভিডিও পার্ট 2 আপনাদের জন্য রিলিজ করব, অবশ্যই সেখানে দেখবেন। আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকে এই পর্যন্ত শেষ করছি পার্ট 1।